Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 20শে জুলাই শনিবার, এখন বাজে সন্ধে 6:30। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে বাবা দক্ষিণেশ্বর বাবার দ্বিতীয় পার্টের ভিডিও, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি।
ঈশ্বর নীলরতন চক্রবর্তী ছিলেন আমার দাদু, অর্থাৎ মার বাবা। শুধু দাদু বললেই তার পরিচয় শেষ হয়ে যাচ্ছে না, তিনি ছিলেন অগ্নিযুগের বিপ্লবীদের প্রশিক্ষক। প্রশিক্ষক বলতে গেলে লাঠি খেলা, ছোড়া খেলা, ছোড়া, সড়কি, বল্লম কিভাবে চালাতে হয়, কিভাবে কুস্তি লড়তে হয়, কিভাবে বন্দুক চালাতে হয়, এই সমস্ত তিনি শেখাতেন। এর পাশাপাশি তিনি একজন সাধকও ছিলেন। বাবা দক্ষিণেশ্বর ধবধবি যে দক্ষিণেশ্বর দক্ষিণ রায় আছেন, সুন্দরবনের রাজা, যার মূর্তি আছে, তারও তিনি ভক্ত ছিলেন। যাই হোক, তিনি যেমন বিপ্লবীদের প্রশিক্ষণ দিতেন, তেমনি অন্যান্য সমাজসেবামূলক কাজ করতেন। তার পূর্বপুরুষ জয়নগর মজিলপুরের, বিশেষ করে মজিলপুরে যে ধন্বন্তরী মা আছেন, তার এক সময় পুরনো সেবায়িত ছিলেন, সেটা অন্য ব্যাপার। অগ্নিযুগের সময় নেতাজি সুভাষচন্দ্র একবার মজিলপুরে এসেছিলেন। সেই সময় আমার দাদু নেতাজির সামনে দত্তবাড়িতে বুকের ওপর হাতি তুলে দেখিয়েছিলেন। এটা আমি আমার বাবার কাছে শুনেছি। আমি আমার দাদুকে কোনোদিন দেখতে পাইনি, কারণ আমার মাই দেখতে পাননি। মা খুব ছোটবেলায় আমার দাদু দেহত্যাগ করেছেন।
তাকে একবার কালাপানি অর্থাৎ আন্দামানেও যেতে হয়েছিল বন্দি হিসেবে, রাজনৈতিক বন্দি হিসেবে তাকে জেলেও ব্রিটিশ সরকার জেলও দিয়েছিল অল্প দিনের জন্য। তা ওনাকে এই কারণে দক্ষিণ রায়ের ভক্ত বলছি, কারণ উনি ওনার শ্বশুরবাড়ি ছিল ধপধপি দক্ষিণেশ্বর মন্দিরের দক্ষিণ পশ্চিম দিকে একটি বাড়ি আছে, আগে ছিল, সেইখানে। ঈশ্বর শৈলেন চক্রবর্তী মহাশয় ছিলেন ওনার মেজ শালা। তার ওইখানে তিনি মাঝে মাঝে থাকতেন। তা একদিন রাত্রে খুব গরমের সময় গরম লেগেছিল বলে তিনি বাইরে বেরিয়ে এসেছিলেন। এসে ওইখানে একটি ধপধপি মন্দিরের ঠিক আগে পশ্চিম দিকে রাস্তার উপরে একটা কালভার্ট মতন ছিল, অর্থাৎ জল নিকাশের জন্যে রাস্তার মাঝখানে একটা ড্রেন মতন, কভার ড্রেন ছিল। সেই কালভার্টের উপরে পাশের দিকে, রাস্তার পাশে দিয়ে পাঁচিল ছিল, সেই পাঁচিলের উপর তিনি শুয়েছিলেন। হঠাৎ তিনি ঘোড়ার খুরের আওয়াজ শুনতে পান। মানে তন্দ্রাচ্ছন্ন ছিলেন তো, ঘোড়ার খুরের আওয়াজে তার তন্দ্রাটা কেটে যায়। তিনি দেখেন অন্ধকার রাত, সেই অন্ধকার রাতে যে জ্যোৎস্না আলো, সেই জ্যোৎস্না আলোয় তিনি দেখেন এক দীর্ঘদেহী ঘোড়সওয়ার ঘোড়া ছুটিয়ে এলেন। তার পরনে যুদ্ধের পোশাক, পায়ে বুট, তখনকার দিনে পুরনো আমলের, এখনকার তো নয়, বহু পুরনো ব্রিটিশ পিরিয়ডের কথা বলছি।
উনি কি মানুষ ছিলেন?
উনি মানুষ ছিলেন। দক্ষিণ রায়, তার ভাই কালু রায়, তিনি পরে মুসলিম ধর্ম গ্রহণ করে কালু রায় নাম নিয়ে সুন্দরবনের একটা অংশে থাকতেন। তার বোন বনবিবি, তিনিও মুসলিম হয়েছিলেন। এরা তিন ভাই বোন। তা এরা ছিলেন মানুষরূপী ঈশ্বরের দূত। তা উনি ঘোড়া ছুটিয়ে এলেন, এসে নামলেন, নেবে গটমট করে একেবারে মন্দিরের দিকে চলে গেলেন। এইটুকুই আমার দাদু দেখেছিলেন, ব্যাস। তারপরে দাদু অজ্ঞান হয়ে যান। তারপরে দাদুরা কোনো কিছু খেয়াল ছিল না। এই গল্প আমার এক দাদু, অর্থাৎ
মার নাম?
আমার মার নাম নমিতা উপাধ্যায়, মার জ্ঞাতি মামা বুধান চক্রবর্তী ওই মন্দিরের প্রধান সেবায়িত ছিলেন। তার কাছ থেকে এই গল্প আমি শুনেছিলাম। তিনি ছিলেন, আমার দাদু ছিলেন অসীম শক্তির অধিকারী, শুধু তাই নয়, খুব ডাকাবুকো লোক। একসময় মজিলপুরে দত্তবাড়িতে ডাকাত পড়েছিল। সেই ডাকাতি ঠেকাবার জন্য তিনি ডাকাতদের সঙ্গে লড়েছিলেন লাঠি খেলে। তারা তখনকার দিনে ছররা বন্দুক গুলি চালিয়েছিল, তিনি লাঠি খেলে সেই গুলি ঠেকিয়েছিলেন। তার গায়ে কিন্তু একটাও গুলির আঁচড় লাগেনি। এবং যাওয়ার সময় ডাকাতরা শাসিয়ে গিয়েছিল, তোকে পরে দেখে নেব বলে। আমার দাদু সেই ডাকাতি, দত্তবাড়ির সেই ডাকাতি রুখেছিলেন। এবং এই দত্তবাড়ির লোক এখন,
এটা কোন দত্ত বাড়ি সেটা বলতে পারবে?
সেটা আমার ঠিক জানা নেই, লাল দত্ত কি সাদা দত্ত ঠিক আমার জানা নেই।
আচ্ছা ঠিক আছে।
মনে হচ্ছে সাদা দত্ত বাড়ি, লাল দত্ত নয়, সাদা দত্ত বাড়িতেই মনে হচ্ছে।
আচ্ছা,
কারণ বাড়ি ছাদাতে তারা এই ডাকাতির পরে আমার দাদুর একটি ছবি তুলেছিল, সেই ছবিটি এখনো আছে।
অলরেডি সেই ছবি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, নিশ্চয়ই দেখেছো। ধুতি পরা, খালি গায়ে পইতে রয়েছে।
আমার দাদুর আর এক নাম ছিল জটাধারী, তার মাথায় জটা ছিল। সেটা এই জটাধারী নামটা কিন্তু মানে তার বাড়ির কেউ দেয়নি, দিয়েছিল আমার বাবার বাড়ি, অর্থাৎ স্বরূপনগর সাঁড়াপোলে আমার আদি বাড়ি। সেইখানকার মানুষরা আমার দাদুর নাম দিয়েছিল জটাধারী।
তার মাথায় জটা ছিল এবং খুব রাগী মানুষ এবং শক্তিশালী মানুষ ছিল বলে আমার দেশের বাড়ির লোকেরা আমার দাদুকে খুব ভয় পেত এবং শ্রদ্ধাও করত, যেহেতু তিনি বিপ্লবীদের প্রশিক্ষক ছিলেন। তিনি বিভিন্ন জায়গায় গিয়ে প্রশিক্ষণ দিতেন। এই প্রশিক্ষণ দেওয়ার সূত্রেই তিনি ইংরেজ সরকারের কুনজরে পড়ে যান এবং তাকে কারাবরণ করতে হয়। এই হচ্ছে আমার দাদুর জীবনী। আমার মাও কোনোদিন তার বাবাকে দেখেননি, আমি তো দাদুকে দেখবো কোত্থেকে। আমার দিদিমাকে আমি দেখেছি, কিন্তু দাদুকে কোনোদিন পাইনি।
আর দিদিমার ছবি আমি দেখাতে পারবো না, আমাদের বাড়িতে নেই।
ওটা হারিয়ে গিয়েছে, একজন নিয়ে গিয়েছিল, আমার এক আত্মীয় নিয়ে গেছিলো, পরে আর ফেরত দেয়নি।
হ্যাঁ, আর আমরা যাই হোক দাদুর ছবিটা নিয়েই জিনিসটা করলাম। আর আমার দাদুর দাদা ওনাদের সম্বন্ধে আগেই বলেছি, আমি উল্টো দিক থেকে কথা বলছি। আমি ওনার কে হই?
তুমি ওনার পো নাতনি হও, অর্থাৎ নাতির মেয়ে।
আচ্ছা,
তার একমাত্র মেয়ে নমিতা উপাধ্যায়, তার একমাত্র ছেলে হচ্ছে আনন্দময় উপাধ্যায়, তার একমাত্র মেয়ে হচ্ছে তুমি Tanima Upadhyay, সেই নাতির মেয়ে।
আমারও দেখার, আমার যেখানে আমার মাম্মামি দেখতে পাইনি, আমার বাবা দেখতে পাইনি, সেখানে আমার দেখার তো কোনো প্রশ্নই ওঠে না। তাহলে চলো পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।